আসসালামু আলাইকুম, কৃষাণী তারুণ্যের নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। বিগত ভিডিওতে সিনজেনটা কোম্পানির বোরন ও সালফার নিয়ে আলোচনা করেছি। আজ আমরা আলোচনা করব সিনজেনটা কোম্পানির ম্যাগনেসিয়াম সম্পর্কে। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওতে আমরা ম্যাগনেসিয়াম কীভাবে ব্যবহার করবেন, ম্যাগনেসিয়াম ব্যবহারের উপকারিতা, কীভাবে সারের সাথে ম্যাগনেসিয়াম দিবেন বা কীভাবে স্প্রে করবেন তা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা প্রথমেই জেনে নিব কীভাবে ম্যাগনেসিয়াম ব্যবহার করব এবং ম্যাগনেসিয়াম ব্যবহার করার উপকারিতা কী। ম্যাগনেসিয়াম ব্যবহার করলে ফসলের ফলন বাড়ায় এবং গুণগত মান বৃদ্ধি পায়, ঠান্ডা ও খরা সহিষ্ণুতা বৃদ্ধি পায়, পাতার হলুদ ও লালচে বর্ণ দূর হয়, পাতার শিরার বর্ণ সবুজ হয়, কাণ্ডের শীষ বৃদ্ধি হয়, শস্যের ও ফলের আকার বৃদ্ধি হয়, স্বাদ ও পুষ্টিমান বজায় থাকে, চালের ওজন বাড়ে, মাঠের সকল ধান একই সময়ে পরিপক্ক হয়, উদ্ভিদের প্রত্যেকটি অংশ প্রচুর পরিমাণে শক্তি পায়। বিভিন্ন ফসল যেমন ধান, গম, সরিষা, পাট, আলু, ভুট্টা, তুলা, আম, বেগুন, টমেটো, তরমুজ, শসা, চা, ফুলকপি, মরিচ, করলা, পেঁপে, মিষ্টি কুমড়া, কাঁঠাল, বাদাম, মূলা, পেঁয়াজ। তাছাড়া সকল ফসলে বীজ বপনের আগে ও পরে ম্যাগনেসিয়াম দিলে এইসব ফসলের গাছ অত্যন্ত সুরক্ষিত থাকে এবং সতেজ থাকে। প্রিয় দর্শক বন্ধুরা, সকল ফসলে বীজ বপনের আগে বা পরে ছিটিয়ে ম্যাগনেসিয়াম প্রয়োগ করতে হয়। আর মনে রাখবেন, চারা লাগানোর দশ থেকে পনেরো দিন আগে ম্যাগনেসিয়াম ছিটিয়ে দিলে অসাধারণ রেজাল্ট পাওয়া যায়। প্রিয় দর্শক বন্ধুরা, এখন আমরা জানব কীভাবে সারের সাথে ম্যাগনেসিয়াম দিব। ম্যাগনেসিয়াম হলো গাছের গৌণ খাদ্য। মনে রাখবেন, ম্যাগনেসিয়াম সারের সাথে দিলে ভালো ফলাফল পাওয়া যায়। এবং একটি বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, ম্যাগনেসিয়াম টিএসপি সার কিংবা ড্যাপ সারের সাথে মিক্স করা যায় না। প্রিয় দর্শক বন্ধুরা, আমি আবার বলতেছি, ম্যাগনেসিয়াম টিএসপি সার কিংবা ড্যাপ সারের সাথে মিক্স করতে পারবেন না। শুধু ইউরিয়া এবং এমওপি সারের সাথে ম্যাগনেসিয়াম সার মিক্স করবেন এবং মাটিতে ছিটিয়ে দিবেন। এবং সকল ফসলে প্রতি একরে সাত কেজি ম্যাগনেসিয়াম করে দিবেন।
প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং একটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাবস্ক্রাইব আমাদের নতুন ভিডিও বানাতে উৎসাহ প্রদান করে। এখন আমরা জানব কীভাবে ম্যাগনেসিয়াম স্প্রে করা হয়। যদি আমরা সারের সাথে ম্যাগনেসিয়াম অ্যাড করতে ভুলে যাই বা না দিয়ে থাকি, তাহলে ম্যাগনেসিয়াম স্প্রে করা যায়। এক্ষেত্রে প্রতি লিটার পানিতে তেরো থেকে চোদ্দ গ্রাম হারে ম্যাগনেসিয়াম স্প্রে করবেন এবং পুরো গাছ সম্পূর্ণ ভিজিয়ে ভালোভাবে স্প্রে করবেন, তাহলে কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া যাবে। এবং আপনারা চাইলে ম্যাগনেসিয়ামের সাথে বোরন কিংবা সালফার অ্যাড করে স্প্রে করতে পারবেন। এতে গাছের কোনো ক্ষতি হবে না, বরং গাছ তার একটি সতেজতা ভাব পাবে এবং অনুখাদ্য গৌণ খাদ্য একসাথে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, ম্যাগনেসিয়াম অনেক কোম্পানির পাওয়া যায়। স্পেশালি আমরা সিনজেনটা কোম্পানির ম্যাগমা নিয়ে আলোচনা করেছি। তাছাড়াও বিভিন্ন কোম্পানির ভালো মানের অনেক ম্যাগনেসিয়াম পাওয়া যায়। অন্য একটি ভিডিওতে আমরা কোন কোন কোম্পানির ম্যাগনেসিয়াম ভালো কাজ করে সে সম্পর্কে ভিডিও বানাবো। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কী সম্পর্কে ভিডিও চান আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের সাথে দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে এবং ভিন্ন কোনো টপিক নিয়ে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা রেখে আমাদের আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।